প্রিয় মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা জুমার আয়াত সংখ্যা তিপ্পান্ন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয় মহান আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন। প্রিয় মা ও বোনেরা, এটি আমার কোনো ব্যক্তিগত কথা না। আপনি এখনই কোরআন শরীফে যান, সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াতটি দেখুন। মহান আল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে আমার বান্দাবান্দি, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আমরা অনেক সময় পাপ করে ফেলি, শয়তানের ধোকায় পড়ে অপরাধ করে ফেলি এবং এমন অপরাধ করি নিজের কাছে নিজেই খুব ছোট লাগে। যেমন আপনি মনে করেন অনেক বড় ধরনের একটা শিরক করে ফেলেছেন, এখন নিজেকে খুব ছোট লাগছে, এখন আমি কিভাবে মহান আল্লাহ তাআলার কাছে মাপ চাবো? কিন্তু না, আপনি হতাশ হবেন না। মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়ার জন্য, কেননা আপনি যদি নিরাশ হন তাহলে আপনার জায়গা হবে জাহান্নাম। ঠিক যেমন মা বাবার সাথে আমরা অন্যায় করি, যত অপরাধই করি, দিন শেষে অবশ্যই আমাদের মা বাবার কাছে আসতে হবে। কেননা আমরা যদি মা বাবার কাছে না যাই, অন্যের ধারে ধারে গিয়ে ঘুরতে হবে। আর আমরা যদি অন্যের ধারে ধারে গিয়ে ঘুরি তাহলে আমাদেরকে কেউ সম্মান দিবে না, সবাই আমাকে দূর দূর করবে। এই জন্যই আমরা যত অপরাধই করি, দিন শেষে রাতে কিন্তু আমরা ঠিকই ঘরে যাই। আমরা চিন্তা করি যে অপরাধ করেছি হয়তো মা বাবা একটু বকা দিবে, তারপরেও মাফ করে দিবেন। ঠিক তেমনইভাবে আমরা যত অপরাধই করি না কেন, আমাদের শেষ জায়গায় একটি মহান রাব্বুল আলামিন, দয়াময় প্রভু, যিনি আমাকে দশ মাস দশ দিন মায়ের গর্ভে রেখেছেন, আল্লাহর কুদরতি ভাবে বড় করেছেন, আল্লাহর কুদরতি ভাবে আমাকে সৃষ্টি করেছেন এবং মায়ের গর্ভের থেকে মহান আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন।
এবং আমি যখন এই দুনিয়াতে আসি তখন আমি কোনো কিছুই জানি না, বুঝি না। আমাকে যদি একজনে মেরে ফেলতো আমি তখন কিছুই করতে পারতাম না, কিন্তু মহান আল্লাহ তাআলা সমস্ত প্রতিকূলতার মধ্যে আমাকে বড় করেছেন। এই জন্যই মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, অন্যের ঘরে যেও না, যত অপরাধই করেছ আমার কাছে ফিরে আসো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় ডাকেন, গভীর রাতে আমাদেরকে ডাকেন, হে আমার বান্দা, তোমরা কে আছো, আমার কাছে তওবা করো, আমি তোমাদেরকে মাফ করার জন্য বসে আছি। হে আমার বান্দা, তোমরা কে আছো, সম্পদ চাও, তোমরা আমার কাছে টাকা চাও, আমি টাকা দিয়ে দেব। তোমরা কে আছো, আমার কাছে সম্মান চাও, আমি সম্মান দেওয়ার জন্য বসে আছি। তোমরা কে আছো, তোমরা কি চাও, আমার কাছে চাও, আমি তোমাদেরকে সব দিয়ে দেব। মহান রাব্বুল আলামিন, দয়াময় প্রভু, বিশ্বজাহানের মালিক, আপনি আমাকে ডাকছে, আমরা তখন ঘুমিয়ে রাত পার করে দেই, আমাদের হুঁশ থাকে না। অথচ দিনের বেলা আমরা পেট ভরে খেতে পারি না, শুধু চেপা ভর্তা, আলু ভর্তা, ডাল দিয়ে, শাক দিয়ে, আর পাঙ্গাস মাছ দিয়ে, আর পোলট্রি মুরগি দিয়ে দিন পার করি। কিন্তু মহান আল্লাহ তাআলা এত উত্তম খাবার মহান আল্লাহ তাআলা মানুষের জন্য রেখেছেন। ইলিশ মাছ, চিংড়ি মাছ, হরিণের গোস্ত, বড় বড় বল মাছ, বড় বড় ভাই মাছ, রূপছাদা, সাগরের বড় বড় মাছ, এগুলো কার জন্য রেখেছেন? এগুলো কি শুধু মন্ত্রী এমপিদের জন্য রেখেছেন? আর আমরা কি শুধু আলু ভর্তা আর ডাল ভাত দিয়ে কি খেয়ে যাব? না, মহান আল্লাহ তাআলার কাছে সকল বান্দাই সমান। তবে আপনি যদি চেয়ে আনতে পারেন, মনে করেন আপনার ষাটটি সন্তান রয়েছে, কিন্তু আপনার জন্য সব সন্তানই সমান। আপনি মন থেকে কোনো সময় কাউকে ছোট দেখবেন না। তারপরেও একটি কথা আছে, যে সন্তানটি ছলে বলে কৌশলে আপনার কাছ থেকে আদায় করে নিতে পারে, সেই কিন্তু বেশি সফল। সে আপনার কাছ থেকে এমনভাবে সুবিধা নিবে, আপনাকে কষ্ট দিবে না, আপনি নিজে বুঝতেও পারবেন না আপনার সন্তান আপনার সাথে চিটিং করেছে, কিন্তু যখন করেছে তখন আপনি বুঝতে পারেননি, আপনাকে শুধু বোকা বানিয়েছে। ঠিক তেমনইভাবে মহান আল্লাহ তাআলার কাছ থেকে চলে বলে কৌশলে মহান আল্লাহ তাআলাকে বোকা বানিয়ে আপনি যা চান সেই জিনিসগুলো উদ্ধার করে নিয়ে আসতে হবে। আর এখানে মহান আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, তোমরা অভিনয় করে আমার কাছ থেকে নিয়ে যাও, তাতে আমার কোনো আপত্তি নাই। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন মোনাজাত পড়ো, দোয়া পড়ো, তখন তোমরা বেশি বেশি কান্নাকাটি করো এবং চোখ দিয়ে পানি ফেলো, কেননা মহান আল্লাহ তাআলা চোখের পানি সহ্য করতে পারেন না। চোখে পানি আসলে বান্দার সাথে সাথে মহান আল্লাহ তাআলাও কাঁদেন। মহান আল্লাহ তাআলার হৃদয় কেঁপে ওঠে। যখন আপনি কাঁদবেন, চোখ দিয়ে পানি জড়াবেন, যদিও আপনার চোখে পানি নাও আসে, যে কোনোভাবে অভিনয় করবেন, কিন্তু আপনার কাঁদতে হবে। কান্নার অভিনয় করবেন, অভিনয় করে মহান আল্লাহ তাআলার কাছ থেকে বোকা বানিয়ে সব কিছু নিয়ে আসবেন। প্রিয় মা ও বোনেরা, আমি একদম সহজ সরল ভাষায় বলে দিচ্ছি, জানি না আমার আলোচনাটুকু কেমন লাগছে।